আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একটি পার্ক, যে পার্কের পাশ দিয়ে সবাই চলে যায় কিন্তু কেহ থামে না বা কেহ দাঁড়ায় না। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন তা হচ্ছে তামাবিল থেকে জাফলং রোড। যারা জাফলংয়ে চলে যান, ছোট ছোট শিশু বাচ্চাদেরকে নিয়ে যান, জাফলং ঘুরতে নিয়ে যান, আসলে শিশু বাচ্চাদের কিন্তু জাফলংয়ে দেখার কোনো কিছুই নাই। এই জাফলং রুটে জাফলং থেকে ঠিক 5 কিলোমিটার পিছনে এই পার্কটি পড়ে। এই পার্কটির নাম হচ্ছে শ্রীপুর পিকনিক সেন্টার। এই পার্কের ভিতরে আপনি আপনার বাচ্চাদেরকে দেখাতে পারবেন, হরিণ দেখাতে পারবেন, বানর দেখাতে পারবেন এবং আরও অন্যান্য জিনিস দেখাতে পারবেন। ছোট ছোট রাইডগুলা চড়াতে পারবেন, একেবারেই ফ্রি, কোনো টাকা পয়সা লাগবে না। এই পার্কের ভিতরে খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে চলাফেরার ব্যবস্থা রাখা হয়েছে, সুন্দর বসার ব্যবস্থা রাখা হয়েছে এবং ছোট ছোট গোলঘর আছে এবং গাছ দ্বারা পরিবেষ্টিত খুবই সুন্দর একটি পার্ক। আপনারা যারা চা বাগান দেখতে চান তারাও এই পার্কের ভিতরে ঢুকতে পারেন। খুবই সুন্দর পরিবেশে এই চা বাগানটা দেখুন, এত সুন্দর ভিউ, আপনি ইচ্ছা করলে ভিতরে গিয়ে ঘুরে আসতে পারবেন।
শ্রীপুর পিকনিক সেন্টারে। এই পিকনিক সেন্টারটা সিলেট থেকে তামাবিল রোড হয়ে জাফলং দিকে যে রাস্তাটা চলে গেছে তার থেকে প্রায় সিলেট শহর থেকে প্রায় 40 কিলোমিটার যাওয়ার পরে হাতের বাম দিকে এই স্পটটা পড়বে। পিছনে দেখা যাচ্ছে খুবই সুন্দর চা বাগান, যেটা দেখতে আসলে খুবই সুন্দর। আসলে সিলেটের সৌন্দর্য বর্ণনা করা যায় না। তবে সিলেটে থেকে জাফলং যাওয়ার পথে যদি আপনারা বিভিন্ন জায়গায় যদি না দাঁড়ান তাহলে এই জায়গা আসলে আপনারা উপভোগ করতে পারবেন না। তাই অবশ্যই সিলেটে আসলে এই শ্রীপুর পিকনিক সেন্টার অবশ্যই ঘুরে দেখবেন, দেখতে অনেক ভালো লাগবে, জায়গাটা খুবই সুন্দর।
অনেক দূর জার্নি করার পরে যখন ক্লান্তি চলে আসে তখন মাত্র 20 টাকার বিনিময়ে এই পার্কের ভিতরে আপনি ঢুকে ক্লান্তি দূর করতে পারেন, খাবার খেতে পারেন বা ব্রেক জার্নি নিতে পারেন, যেটাই বলেন। একটা স্তব্ধ একটি সুন্দর একটি পার্ক, যেটার ভিতরে আপনি বসে কিছু সময় কাটাতে পারবেন, যেটা আপনাকে স্বস্তি দিবে, শান্তি দিবে। পাশাপাশি সুন্দর একটা পরিবেশ, যেখানে হরিণ আছে। আপনার সাথে যদি ছোট ছোট বাচ্চারা থাকে এই হরিণ দেখে আনন্দ পাবে তারা। এই হরিণকে ইচ্ছা করলে যে কোনো খাবার খাওয়াতে পারবে, যেটা কাছের থেকে হরিণের গায়ে হাত দিয়ে তারা নিজেদের মনের যে মনোবাসনা তা পূরণ করতে পারবে। হয়তোবা আপনি বলতে পারেন যে আমি পার্ক প্রমোট করতেছি, আসলে তা না। আমি সিলেট থেকে জাফলংয়ে অনেকবার গেছি, কিন্তু এই পার্কে কখনো ঢোকা হয় নাই। আমি বাচ্চাদের নিয়ে এই পার্কে ঘুরছি এবং পার্কটা আসলেই খুব সুন্দর, যা আমার কাছে খুবই ভালো লেগেছে। বিশেষ করে এই হরিণগুলো দেখতে আমার খুব ভালো লেগেছে, বাচ্চারা অনেক খুশি হয়েছিল।